প্রিয় দর্শক, ভিডিওটি কিন্তু আজকের খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি না টেনে ভিডিওটি পুরো দেখবেন। আর ভিডিওটি আপনার অথবা আপনার পরিবারের অথবা আপনার বন্ধুবান্ধবের যে কোনো পরিচিত যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যারা একটা রুমের জন্যে, আপনার দোকানের জন্যে, আপনার প্রতিষ্ঠানের জন্যে, অথবা বাড়িতে শিশু বাচ্চা আছে, কারেন্ট চলে গেলে যাদের কষ্ট হয়, যাদের IPS কেনার সামর্থ্য নেই, 20,000 25,000 টাকা দিয়ে যারা IPS কিনতে পারছেন না, অথবা 8,000 10,000 টাকা দিয়ে যারা এসিডিসি ফ্যান কিনতে পারছেন না, অথবা আপনারা ঘরের মধ্যে এসিডিসি 12 ওয়াটে এলইডি লাইট এক্সট্রা লাগানোর জায়গা নাই, অথবা লাগাতে গেলে আপনি পর্যাপ্ত আলো পাচ্ছেন না, ভিডিওটি কিন্তু আজকে তাদের জন্য এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মাত্র 4,000 টাকা ব্যয় করে আপনি এই প্রযুক্তিটি আপনার প্রতিষ্ঠানে, আপনার বাসা বাড়িতে, আপনার দোকানে কিন্তু আপনি এই প্রযুক্তিটি আপনার অফিসে লাগিয়ে আপনি অনায়াসে আপনি কিন্তু একটি ফ্যান না, আপনার রুমের মধ্যে মিনিমাম 4টি লাইট, একটি অথবা 2টি ফ্যান, অথবা আপনি চাইলে কিন্তু টেলিভিশনও এই প্রযুক্তি দিয়ে কিন্তু আপনি চালাতে পারবেন। কিভাবে চালাবেন, কিভাবে লাইন করতে হবে, কত টাকা ব্যয় হবে, কি কি জিনিস আপনার লাগবে, কোন মাপের জিনিস লাগবে, আমরা কিন্তু প্রত্যেকটা ব্যাপার কিন্তু আপনাদেরকে বলে দিব। আপনারা যারা IPS ব্যবহার করেন আপনারা জানেন যে IPS একটা রুমের জন্যে মিনিমাম 600 ভিএর একটা IPS প্রয়োজন হয়। তো 600 ভিএর একটা IPS যদি আপনি ইনস্টলমেন্ট করতে যান তাহলে কিন্তু আপনার মিনিমাম কত টাকা ব্যয় হয়? মিনিমাম 15 থেকে 25 হাজার টাকা ব্যয় হয়। কিন্তু আজকে যে প্রযুক্তিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্রযুক্তিটি আপনি ইনস্টল করতে পারবেন মাত্র 4,000 টাকায়। এবং এই 4,000 টাকা ব্যয় করে আপনার প্রতিষ্ঠানের লোডশেডিংয়ের সময় হঠাৎ দেখা গেছে যে বিদ্যুৎ চলে গেছে, আপনি জেনারেটর আসতে লেট করে, অথবা জেনারেটর নাই, অন্ধকারে বসে থাকতে হয়, গরমে কষ্ট করতে হয়, এই প্রযুক্তিটা জাস্ট আপনি ইনস্টলমেন্ট করে দিবেন, বছরে আপনার খরচ হবে মাত্র 1500 থেকে 2000 টাকা। মাত্র 1500 থেকে 2000 টাকায় কিন্তু আপনি এই প্রযুক্তিটি ব্যবহার করে আপনি কিন্তু আপনার রুমে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার অফিসে, আপনার বাসায় কিন্তু আপনি বিদ্যুৎ চলে গেছে আপনি টেরই পাবেন না। রাত্রে ঘুমিয়ে আছেন, হঠাৎ বিদ্যুৎ চলে গেছে, আপনি কিন্তু টের পাবেন না। আপনার যেগুলো জ্বালানো ছিল, ফ্যান, লাইট যেগুলো জ্বালানো ছিল সেগুলো কিন্তু অনায়াসে চলতে থাকবে। তো চলুন আমরা আগে প্রযুক্তিটি দেখে আসি, তারপরে এখানে কি কি ব্যবহার করা হয়েছে এবং কোন ইনস্ট্রুমেন্টের দাম কত, কিভাবে বছরে মাত্র 1500 থেকে 2000 টাকায় আপনি এই প্রযুক্তিটি ব্যবহার করতে পারেন, এটা সুবিধা নিতে পারেন, আমরা বিস্তারিত জেনে নিব। তো আমাদের সঙ্গে আছেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সম্মানিত ইলেকট্রিক চিফ, যিনি ইঞ্জিনিয়ার হিসেবে আছেন আমাদের সাবা, উনি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে এখানে কি কি আছে। আচ্ছা, এই প্রযুক্তিতে আমাদেরকে কি কি ব্যবহার করা হয়েছে একটু সাবা প্লিজ আমাদেরকে একটু বলেন তো, এখানে কি কি ব্যবহার করা হয়েছে এবং এটা দিয়ে কি কি কাজ করা সম্ভব একটু বলেন প্লিজ।
জি, এখানে দিয়ে শুধু 12 ওয়াটের একটা ব্যাটারি লাগবে, 1000 ওয়াটের একটা ইনভার্টার লাগবে, 3 পিন প্লাগ লাগবে দুইটা, আর কিছু তার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কিছু তার। আচ্ছা, কিভাবে লাইনটা করা হয়েছে, এখানে কি কি আছে একটু দেখান তো আমাদেরকে, বলেন তো।
এখানে এটা হচ্ছে গিয়া একটা ব্যাটারি, এটা হচ্ছে 1000 ওয়াটের একটা ইনভার্টার, এটা দিয়ে আপনি সোলারও চালাইতে পারবেন।
ব্যাটারি, ইনভার্টার, আচ্ছা,
আর এটা হচ্ছে চার্জিং সাইট, এটা আউটপুট, এটা ইনপুট।
হ্যাঁ, চার্জিং সাইড, আউটপুট, আচ্ছা
এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে ডিরেক্টলি লাইন দিয়ে।
আচ্ছা, আমাকে আগে বলেন, এটা তো ইনভার্টার মেশিন।
জি
আমরা আগে যে সমস্ত ইনভার্টারগুলো ইউজ করতাম ওইগুলো তো রিচার্জেবল ছিল না, অর্থাৎ ব্যাটারিতে চার্জ করার সক্ষমতা সেগুলোতে থাকতো না। এখন আপনার এই যে 1000 ওয়াটের এই যে ইনভার্টারটা রয়েছে, এই ইনভার্টারটা কি রিচার্জেবল?
জি, এটা রিচার্জেবল ইনভার্টার।
অর্থাৎ এইটা থেকেই ব্যাটারিটাতে চার্জ হবে, অর্থাৎ ব্যাটারিটা আর আলাদা করে কখনো চার্জ দেওয়ার প্রয়োজন হবে না।
জি না,
অর্থাৎ ব্যাটারিতে যতক্ষণ চার্জ না থাকবে এই মেশিনটা থেকে ততক্ষণ ব্যাটারিটা অটো চার্জ নেবে এবং ব্যাটারিটা চার্জ যখন হয়ে যাবে তখন অটো চার্জ বন্ধ হয়ে যাবে, তাই তো? এরকম।
জি জি।
আচ্ছা, এইবার আপনি কি করেছেন, এই ইনভার্টার থেকে আউটপুট করেছেন, তাই তো? কিভাবে লাইনটা হয়েছে আমাদেরকে একটু বুঝিয়ে দেন তো।
এখান থেকে আপনি যখন ইনভার্টার থেকে আউট করতে যাবেন, লাইন আউট করতে যাবেন, সেখানে এখানে যখন আপনার এল আর এন ফেজ আর নিউট্রাল লেখা থাকে, দোকান থেকেই লেখা থাকে, কিন্তু যতই লেখা থাক আপনি এটা নিজের সেফটির জন্য বা ইনভার্টারের সেফটির জন্য আপনি এটা চেক করে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে চেক করতে গেলে এরকম ডাইরেক্ট কারেন্টের ভিতরে ঢুকাইতে হবে।
হ্যাঁ
কারেন্টে যতক্ষণ ঢুকাবেন না ততক্ষণ আপনার দুই পাশেই টেস্টার জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন কারেন্টে ঢুকাবেন এসি লাইন পাবে, তখন টেস্টার ধরলে ফেজে ফেজ আসবে, নিউট্রালে নিউট্রাল আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তখন আপনি আইডেন্টিফাই করবেন, ফেজটাই না ডাইরেক্ট ফেজের ভেতরে লাগাই দিবেন।
ফেজ ট্রেনে ডাইরেক্ট এই যে ফেজের মধ্যে,
এই যে ফেজের ভিতর দিয়ে দিবেন বলতে আপনি যেটার ভেতরে লাইন দিতে চাচ্ছেন, যে একটা ফ্যান, একটা সুইচ বা দুইটা ফ্যান, একটা লাইট, সেইখানেই শুধু ফেজটা যে অ্যাড হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড হবে, আচ্ছা, হ্যাঁ,
আর নিউট্রাল চলে যাবে এই যে নিউট্রালের ভিতরে, যেরকম এই পুরো বোর্ডের ভিতরে এই যে এটা নিউট্রাল, এটা হচ্ছে ফেজ, ঠিক আছে?
আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
IPS এ শুধু একটা ফেজ টানতে হয়, কিন্তু ইনভার্টারের জন্য আপনার ফেজ এবং নিউট্রাল উভয়ই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি শুধু ফেজ টানে তাহলে এটা কখনোই কাজ করবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বেশিরভাগ মানুষই ভুল সংযোগ দিয়ে থাকে, যার কারণে বলে যে এটা কি ইনভার্টার ভুল দেখাইছে।
হ্যাঁ,
এর জন্য দেখা যাচ্ছে এখানে একটা নিউট্রাল, এখানে একটা ফেজ।
হুম
তো আমরা তো আউটপুটের ফেজ দিয়েছি একটা সুইচ বা একটা ফ্যান বা যেটা যেটা চলবে সেখানে। তো এখন কি বাকি আছে, এখান থেকে আপনার ফেজের থেকে একটা লাইন আউট করে ডাইরেক্ট আপনার চার্জিংয়ে নিয়ে আসতে হবে।
হুম হুম হুম,
এই চার্জিং সেকশনে আপনি যতক্ষণ না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার ইনভার্টার অটো চার্জ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন লাইনটা কিভাবে হয়েছে আমাদেরকে সেটা একটু জাস্ট আমি যেটা সংক্ষেপে বুঝতে পারলাম যে প্রথমত হচ্ছে এইখান থেকে যেটা, এখান থেকে একটা ব্যাটারিতে এটার গেছে হচ্ছে এই
এটা হচ্ছে আউটপুট।
আউটপুট, ইনভার্টারের আউটপুট।
আউটপুট যাবে একটা, হ্যাঁ, ইনভার্টারের আউটপুট যাবে হচ্ছে একটা ফেজ, একটা নিউট্রাল, ঠিক আছে?
হুম হুম
আর আপনার এই যে ব্যাটারির ইনপুট, একটা হচ্ছে কি আপনার প্লাস এবং একটা মাইনাস, এটা অবশ্যই সব সময় খেয়াল করে রাখবেন।
আচ্ছা, প্রথমত যেটা ব্যাপার সেটা হচ্ছে ব্যাটারি থেকে এটা ইনপুটে ঢুকছে, ইনপুটে ঢুকে ব্যাটারির যে ডিসি ভোল্টটা আছে এই ডিসি ভোল্টটা ইনভার্টারটা এসি ভোল্টে প্রক্রিয়া করছে এবং এসি ভোল্টটা এখানে আউটপুটের মাধ্যমে ঢুকে যাচ্ছে হচ্ছে সরাসরি ইলেকট্রিক বোর্ডে, এবং ইলেকট্রিক বোর্ডে গিয়ে আপনি যেভাবে লাইন দেখালেন ওইটা হচ্ছে নিউট্রাল হচ্ছে, নিউট্রালে যাচ্ছে একটা লাইন এবং ফেজে যাচ্ছে একটা লাইন।
জি জি হ্যাঁ, জি
অর্থাৎ আমরা যেই কয়টা সুইচ এখানে ইউজ করতে চাইবো সেই কয়টা সুইচে এখানে হচ্ছে ফেজ হবে। তো সেই কয়টা সুইচ যদি এখানে ফেজ হয় তাহলে আমরা জাস্ট যখন বিদ্যুৎ চলে যাবে, এখন ধরে নেন যে বিদ্যুৎ আছে, তাই না, বিদ্যুৎ চলে গেলে আমরা ওই কয়টা সুইচে আমরা ব্যবহার করতে পারবো, তাই তো?
জি জি।
এখন আপনি এখানে কয়টা কালেকশন দিয়েছেন, কয়টা সুইচে কালেকশন দিয়েছেন?
এখন আমি একটা লাইন এবং একটা ফ্যানে কানেকশন দিয়ে দেখাইছি,
একটা লাইন এবং একটা ফ্যানে কালেকশন দিয়ে দেখাইছেন, তাই তো?
কানেকশন দিয়ে দেখাইছি। জি
আচ্ছা, তার মানে আমাদের যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আমরা এই দুইটা জিনিস ব্যবহার করতে পারবো এখন ইনস্ট্যান্টলি, তাই তো?
জি।
আচ্ছা, বিদ্যুৎ চলে যাওয়ার জন্য আমাদের কি করা প্রয়োজন? কাট আউটটা খুলে ফেলতে হবে, তাই তো?
এখন বর্তমানে কাট আউট খুলে আপনাদের দেখাতে পারি।
কাট আউট খুললে আপনার বিদ্যুৎ চলে যাবে। আচ্ছা, দেখান তো দেখি আপনার এখানে কি কি চলছে, আমরা একটু দেখি।
এই যে এখন অটো কারেন্ট চলে গেছে, দেখেন আমার ইনভার্টার কিন্তু চালুই আছে, অটো চার্জ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি এই যে
হ্যাঁ, আচ্ছা, এখন বিদ্যুতে চলছে না, এখন হচ্ছে ইনভার্টারে চলছে।
এটার ভিতরে আমার ফেজে লাইন দেওয়া, ইনভার্টারে চলতেছে,
এই যে লাইট ইনভার্টারে জ্বলছে, হ্যাঁ, এই যে লাইট ইনভার্টারে জ্বলছে এবং এই যে ফ্যানও ইনভার্টারে চলছে, তাই তো?
এই যে ফ্যানও চলতেছে, চলছে। জি
এখন আমরা এখানে যে প্রযুক্তিটা ব্যবহার করলাম, এখানে হচ্ছে ইনভার্টার দিয়ে আমরা ফ্যান চালাচ্ছি এবং লাইট জ্বালাচ্ছি। এখানে আমাদের খরচ কত হয়েছে, তাই তো? এটা একটা প্রশ্ন।
জি।
আপনারা কিভাবে 4000 টাকা এই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন, আমি জাস্ট এটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে 1000 ওয়াটের একটা ইনভার্টার মেশিন, 1000 ওয়াটের। এটার মূল্য হচ্ছে এখন হচ্ছে 1800 টাকা। এটার মূল্য হচ্ছে এখন 1800 টাকা। আর এই যে ব্যাটারিটা দেখছেন, এই ব্যাটারিগুলা এখন সারা বাংলাদেশে আপনারা জানেন যে যেভাবে অটো গাড়ি চলে, অটো ভ্যান চলে, এই যে তাদের হলো ড্রাই ফুড ব্যাটারি। আপনার এই ব্যাটারিগুলা যেখানে এই অটো ভ্যান এবং অটো চার্জারের গ্যারেজ আছে, আপনারা ওইখানে গিয়ে কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো কিনতে পারবেন। এবং আপনারা ওইখানে গিয়ে যখন আপনি বলবেন যে অ্যাম্পিয়ার ভালো আছে, এরকমের একটা ব্যাটারি আমাকে দেন, পয়েন্ট মেপে দেন, তো তখন ওনারা পয়েন্ট মেপে আপনাকে যে ব্যাটারিটা দিবে, এই ব্যাটারিগুলো আপনারা 200 টাকা থেকে 250 টাকা কেজিতে কিনতে পারবেন। 200 থেকে 250 টাকা কেজিতে যদি কিনতে পারেন, তো তখন আপনারা এইটা কি করবেন, 250 টাকা করে যদি কেজি কেনেন, এই ব্যাটারিটার ওজন আছে হচ্ছে আপনার 11 কেজি। অর্থাৎ এই ব্যাটারিটা আপনি কিন্তু মাত্র আপনার 2600 থেকে 2500 থেকে 2700 টাকায় এই ব্যাটারিটা কিনতে পারবেন। আর এই ইনভার্টার মেশিনটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 1800 টাকা। এই ইনভার্টার মেশিনটা আপনাদের কেনা পড়বে মাত্র 1800 টাকা, অর্থাৎ সর্বমোট আপনার 4 থেকে 4,500 টাকা খরচ হবে যদি আপনি 1000 ওয়াটের একটা ইনভার্টার মেশিন লাগিয়ে এরকমের একটা ব্যাটারি লাগান। এরপরে আপনি যখন ধরে নেন যে আপনি এটা ব্যবহার শুরু করেছেন, এই যে ডিসেম্বর থেকে ব্যবহার শুরু করেছেন, সেপ্টেম্বর পর্যন্ত আপনি ব্যবহার করবেন, অর্থাৎ 8 থেকে 9 মাস আপনি ব্যবহার করবেন। এরপরে শীত পড়ে যাবে, লোডশেডিং থাকবে না, আপনার আর ব্যাটারিটা প্রয়োজন নাই। আপনি চাইলে তখন এই ব্যাটারিটা আবার বিক্রি করে দিতে পারবেন। আপনি যদি 250 টাকা করে এই ব্যাটারিটা কিনে থাকেন, ওইখানেই আপনি যদি যান তখন কিন্তু 200 টাকা করে আপনি এই ব্যাটারিটা কেজি হিসাবে বিক্রি করে দিতে পারবেন। তাহলে হবে কি, আপনি দেখা গেছে আপনার ব্যাটারিতে জাস্ট এটার ভর্তুকি বা লস আসবে হচ্ছে আপনার মনে করেন 10-15 কেজির যদি ব্যাটারি হয়, 50 টাকা করে যদি আপনার লস আসে ব্যাটারিতে, আপনি মাত্র 750 থেকে 1000 টাকা খরচ করে কিন্তু আপনি পুরো 7 থেকে 8 মাস আপনি এই যে এরকমের দুইটা লাইট, দুইটা এরকমের লাইট এবং একটা এরকমের ফ্যান কিন্তু আপনি দুইটা ফ্যান দুইটা লাইট কিন্তু আপনি একটা রুমের জন্য এইভাবে জ্বালাতে পারবেন। আপনি মাত্র 1000 টাকা খরচ করে দুইটা ফ্যান দুইটা লাইট আপনি সারা বছর কিন্তু আপনি জ্বালাতে পারবেন। যেখানে দুইটা ফ্যান দুইটা লাইট আপনার জেনারেটর ভাড়া দিতে হয় প্রতি মাসেই প্রায় 1000 টাকা। যদি আপনি একটা চার্জার ফ্যান কিনতে যান আপনার লাগে 8 থেকে 10 হাজার টাকা। যদি আপনি একটা IPS করতে যান আপনার লাগে 15 থেকে 25 হাজার টাকা। কিন্তু এই প্রযুক্তি আপনি মাত্র 4 থেকে 4,500 টাকা খরচ করে এই প্রযুক্তিটা আপনি কাজে লাগাতে পারবেন। আর এইখানে আপনার মাত্র 1000 টাকা ভর্তুকিতে আপনি সারা বছর কিন্তু আপনি IPS হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। তো এই ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যাদের ইনভার্টার দরকার এরকম আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি অথবা খুচরা প্রাইজে কিন্তু ইনভার্টারগুলো কিনতে পারবেন। আর এই ইনভার্টার হচ্ছে এই সাধারণত আমরা যারা ইনভার্টার সম্বন্ধে জানি সেটা হচ্ছে যে যদি 1000 ওয়াটের একটা ইনভার্টার হয়, এটা 30% আপনার ড্যামারেজ টেনে 700 ওয়াট কিন্তু আপনি এখানে ইউজ করতে পারেন। তবে সেটার জন্য ব্যাটারির মানটা আর একটু স্ট্রং লাগবে। যেমন আপনি এই ব্যাটারিটা আছে হচ্ছে আপনার 70 অ্যাম্পিয়ারের ব্যাটারি, আপনি যদি 120 ওয়াটের অ্যাম্পিয়ারের ব্যাটারি যদি এখানে লাগান তাহলে কিন্তু আপনি 600 থেকে 700 ওয়াট অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এইখানে হচ্ছে আপনার যেটা যদি আপনার একটা রুমে যেটা থাকে সেটা হচ্ছে আপনি যেটা আমরা যেই লাইটটা জ্বালিয়েছি এটা হচ্ছে একটা 20 ওয়াট এলইডি লাইট। এইরকমের যদি আপনি একটা রুমে 4টা এলইডি লাইট জ্বালান তাহলে 100 ওয়াট। একটা ফ্যানে হচ্ছে আপনার 60 থেকে 90 ওয়াট। এইরকমের যদি আপনি দুইটা ফ্যান চালান তাহলে কিন্তু আপনার ওয়াট যাবে মাত্র 180 ওয়াট। অর্থাৎ 4টা লাইট দুইটা ফ্যান যদি একটা প্রতিষ্ঠানে অথবা একটা বাসায় অথবা একটা দোকানে যদি একটা রুমের জন্য আপনি লাগান, যদি একটা অফিস রুমে যদি আপনি লাগান তাহলে কিন্তু আপনি মাত্র ব্যবহার করতে হচ্ছে আপনার সর্বোচ্চ 300 থেকে 350 ওয়াট। 300 থেকে 350 ওয়াট ব্যবহারের জন্য কিন্তু 600 ওয়াটের যেই মেশিনগুলো আছে সেইগুলো এনাফ। আর 1000 ওয়াট যদি আপনি লাগান তাহলে আপনি এটার থেকে আরও একটু বেটার সার্ভিস পাবেন, অর্থাৎ 30 থেকে 40% এটা ড্যামারেজ রেখে ইনভার্টার ব্যবহার করা ভালো। এই জন্য যদি একটু বেশি ওয়াটেরটা ব্যবহার করেন তাহলে আপনাদের ব্যবহারের জন্য ভালো হবে। এই সংক্রান্ত যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের ইঞ্জিনিয়ার অবশ্যই ভবিষ্যতে আপনাদের সেই কমেন্টগুলোর অ্যান্সার করার চেষ্টা করবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।